আসসালামু আলাইকুম। জেদ্দা এম্বাসিতে এসে দেখলাম এক ভাই, আমাদের বাংলাদেশি ভাই, উনি ঝালমুড়ি বিক্রি করতেছে সৌদি আরবে বসে, বাংলাদেশির ঝালমুড়ি। আসলে এটা দেখেই ভালো লাগতেছে, আমি আর লোভ সামলাতে পারিনি। আমি একটা ঝালমুড়ি অর্ডার করেছি, দেখি বাংলাদেশি ভাই কিভাবে ঝালমুড়িটা বিক্রি করে। উনি আসলে ক্যামেরার সামনে আসতে চাচ্ছে না, উনি আসলে অভ্যস্ত না ক্যামেরার সামনে, এই জন্য আসতে চাচ্ছে না। দেখুন ছোট্ট একটি বলে করে খুবই সুন্দরভাবে উনি, আপনি কি এটা বাসায় নিজেই বানান ভাই? উনি বাসায় নিজেই তৈরি করেন ঝালমুড়ির যে মশলাটা। দেখি উনি কিভাবে এটি তৈরি করে এবং আমরা বিস্তারিত জানাবো আপনাদের ঝালমুড়ির দাম কেমন বা মজাই বা টেস্ট বা কেমন। ওনার কাছে অর্ডার করেছি 3 রিয়াল একটি ঝালমুড়ি, 3 রিয়াল যা বাংলা টাকায় 100 টাকার কাছাকাছি। দেখুন উনি প্রথমে মুড়ি দিল, এরপরে এটা কি দিলেন? লবণ। এটা
মশলা,
এটা আপনার বানানো মশলা। আচ্ছা, এরপর উনি দিচ্ছেন কি দেখি, ছোলা।
ছোলা, ছোলা
উনি দিয়ে দিলেন ছোলা। এরপরে এটা কি চানাচুর? এটা কি এখানে পাওয়া যায় চানাচুরটা?
পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা। এছাড়া উনি দেখি এখানে ফ্রেশ শসা, ধনিয়া পাতা, টমেটো সব কিছু দিচ্ছে এখানে বাংলাদেশি ভাবে, বাংলাদেশের মতোই। এবং এখানে এটা কি, এটা কি আপনি নিজে তৈরি করেন নাকি কিনে পাওয়া যায়?
মশলা
তেল একটু কম দিন আমাকে। আচ্ছা, নিজে তৈরি করেন না?
নিজে তৈরি করি।
তো যাক, ভালো হলো। আপনাদের এখানে মানে ক টাকা ক টাকা ঝালমুড়ি পাওয়া যায়?
3 টাকা, 5 টাকা, 10 টাকা।
3 টাকা, 5 টাকা, 10 টাকা, মানে 3 রিয়াল, 5 রিয়াল, 10 রিয়ালের ঝালমুড়ি এখানে পাওয়া যাচ্ছে, যা 100 টাকা, 150 টাকা এবং 300 টাকা। যাক, মাশাআল্লাহ ভালোই ওয়ান টাইম প্লেট করে দিচ্ছেন ঝালমুড়ি। ওয়াও নাইস, কালারটা অনেক ভালো আসছে। দেখা যাক টেস্টটা কেমন হয়। ওকে, একটু রাখেন এখানে, আমি খেয়ে দেখি, খেয়ে দেখবো ঝালমুড়ির টেস্টটা কেমন। বিসমিল্লাহ। ভালো ধনিয়া পাতা দিচ্ছে, শসা, ধনিয়া পাতা, ছোলা এবং মুড়ি। ওনার নিজে হাতের বানানো মশলাটা ভালো একটা ফ্লেভার আসতেছে, ভালো একটা কম্বিনেশন। সাথে চানাচুর, কুড়মুড়ে চানাচুর, ভালোই লাগতেছে। তো যারা এখানে আসবেন সৌদি আরবের জেদ্দাতে, জেদ্দা বাংলাদেশ কনসুলেট, ওখান থেকে সামনে আসলেই এই গাছের নিচে, এর গাছের নাম কি, গাছের নিচে ওনাকে পাবেন।
গাছের নাম গাছ।
বাংলাদেশ একটা হোটেল, হোটেল মদিনার অপোজিটেই, হোটেল মদিনার অপোজিটে ওনাকে পাবেন এই গাছের নিচেই ঝালমুড়ি। তো ভালো থাকুন ভিউয়ার্স, আশা করি দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো ব্লগে। আসসালামু আলাইকুম।